Good morning friend. তো দুর্দান্ত পরিবেশ হয়ে গেছে, বৃষ্টি হয়ে ওয়েদার খুব ভালো, খুব সুন্দর হাওয়া বইছে। তাই সব কাজ সেরে মোটামুটি একটু ছাদে এলাম হাওয়া খেতে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। দেখো, ও দুর্দান্ত লাগছে ওয়েদারটা আজকে। আজকে মনে হচ্ছে অতটা গরম লাগবে না। বুঝতেই পারছো তোমরা কেমন হাওয়া বইছে। উঠে আমি সমস্ত কাজ সেরে একটু ছাদে এলাম হাওয়া খেতে, কিন্তু আমার বর কি বলো এখনো ঘুমাচ্ছে জানো। কি বলবে এই মানুষটাকে নিয়ে আমি আর পারছি না। সকালে ওর কিছুতে ঘুম ভাঙে না। চলো দেখি কি করছে, উঠলো কিনা। হ্যাঁ,
A few moments later.
সাথে ওই দেখো যা ভেবেছি ঠিক তা, দেখছো তো এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুম ভাঙলো না। দেখো তোমাদের দেখাচ্ছি কটা বাজছে। দেখো বন্ধুরা কটা বাজছে, দেখো 8:45। বুঝতে পারছো অবস্থা? দেখো এখনো ঘুম ভাঙেনি। তবে আজকে ওর এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, সেটা ওকে একটুখানি টাইট দেবো, তোমরা সাথে থেকো। কি গো শুনছো? এখনো ঘুম ভাঙলো না নাকি তোমার? কই গো? দেখো কুলার চালিয়ে আরামে ঘুমাচ্ছে। আগে কুলারটা বন্ধ করো। কি গো? হ্যাঁ গো, তোমার কি এখনো ঘুম ভাঙছে না? কই গো শুনছো? কি গো এখনো ঘুমাচ্ছ? এখনো ঘুম ভাঙছে না?
কি কটা? 6টা বাজছে, কটা বাজছে? দেখো রোদ উঠেছে কিছুটা।
6টা বাজছে,
রোদ কই?
Women.
6টা বাজছে,
6টাই তো বাজছে, কই রোদ উঠেছে তো এখনো?
রোদ ওঠেনি?
না।
রোদ ওঠেনি বলে 6টা বাজছে বলে বলতে হবে?
আর যাও না, মাথা খারাপ করো না, সকালবেলায় হয়ে গেল শুরু, সকাল থেকে শুধু কই গো কই গো এই গো হ্যাঁ গো।
তাহলে তুমি বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ বলে কি তুমি 6টা বাজবে ভাববে?
ও বাবা যাও, বাবা যাও, বিরক্ত করো না সকাল থেকে।
9টাকে?
আমি উঠছি আধ ঘন্টা, জোড়া বাজছে, আমি আধ ঘন্টা পর উঠছি, মাথা খারাপ করো না তো।
কটা বাজছে দেখেছো তুমি? এখনো আধ ঘন্টা, 9টা বাজতে চলো, 8:45 বেজে গেছে,
হ্যাঁ হ্যাঁ যাও যাও, বাজু বাজু 1টা বাজছে, যাও
তুমি এখনো ঘুমাবে?
দয়া করে যাবে সকাল থেকে পেচ পেচ না করে।
কি মুশকিল, প্রতিদিন সকালে, কোন সকালে আমার ছেলে স্কুল টিউশন চলে গেছে, ছেলেটা আমার কোন ভোরে ওঠে, আর তার বাবা হয়ে এত বেলা পর্যন্ত ঘুমায়, তোমার লজ্জা করে না?
বাপ ও বাবা রে বাবা রে বাবা রে। ও মা যাও মা, দয়া করে যাও এখান থেকে মা, কৃপা করো আমাকে গো।
তো আমার বাজারগুলো এনে দাও, সবজি এনে দাও, নাহলে আমি রান্না করবো কি করে? কোন সকাল থেকে কাজ সারলাম।
যা আছে তাই, যা আছে তাই, যা আছে তাই করো, যাই তাই বিরক্ত করো না।
না আমি আজকে পারবো না, যা আছে তাই করতে আমি পারবো না।
বিয়ে আরো মানুষে করে বাবারে বাবারে। সকাল থেকে
তাহলে এত বেলা পর্যন্ত ঘুমাবে তুমি? ওঠো
একটা কথাই বারবার, একটা কথাই বারবার। যাও না তুমি, যাও।
ওঠো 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 ওঠো, উঠে পড়ো তাড়াতাড়ি।
না উঠবো না, উঠবো না, না না।
এতক্ষণ ধরে ঘুমায় না,
কানে জল দিলে গো, ই কি গো, উফ বাপরে বাপরে, কি জ্বালা গো তোমাকে নিয়ে গো।
আর ঘুমাবে বেলা পর্যন্ত?
বিছানা ভিজে গেল, ছি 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 ছি, এগুলো বাজে জিনিস, এগুলো অন্যায়। কি গো সকাল সকাল জল দিয়ে দিলে, ফালতু একবারে। দেখো বিছানা ভিজে, দেখো না তোমার সত্যি মানে বিরক্ত।
আর বেলা পর্যন্ত ঘুমাবে তুমি?
যাও যাও যাও, মাথা পড়ো তো এখান থেকে। সকাল সকাল জল দিল, কালকে বৃষ্টিতে ভিজে আজকে সকালে জল, কাণ্ড কারখানা নাই কিছু।
তা আর কি বেলা পর্যন্ত ঘুমানোর ইচ্ছে আছে? আমি কোন সকাল থেকে কাজ করছি আর তুমি পড়ে পড়ে ঘুমাবে, সেটা আমার সহ্য হবে কি করে? তার জন্য জলে ভিজিয়ে দিলাম না, আমি ঘামে ভিজছি, তুমি জলে ভিজো।
তোমার কাজ ধান্দা তো কিছু নাই সকাল থেকে, মানে কি বলবো আর, মাথা খারাপ, ঝামেলা কাণ্ড।
কাজ ধান্দা নেই তো তোমার ঘরের কাজগুলো কে করছে?
এখনো রোদ উঠে না, সকাল হয়ে গেল।
রোদ ওঠেনি, মেঘ করে আছে আর রোদ ওঠেনি।
ফালতু ফালতু। দেখো না বিছানা ভিজে গেল তোরা।
বিছানা ভিজে গেলো, এবার বিছানাগুলো যাও গিয়ে ছাদে গিয়ে রোদে দাও গো।
যাও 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 তো, মাথা খারাপ সকালে।
এবার বিছানাগুলো নিয়ে গিয়ে ছাদে গিয়ে রোদে দাও গা, ঠিক আছে? কি গো, বিছানাগুলো নিয়ে গিয়ে ছাদে দাও গা। হ্যাঁ, এখনো তো রোদ ওঠেনি, ঠিকই বলেছো, হাওয়াতেই মেলে দাও গা।
তুমি যাও, তুমি যাও, মাথা খারাপ করো না, যাও যাও, মাথা সামনে দাঁড়িয়ে থাকো না আমার সামনে, যাও যাও তো, বিরক্ত করছে সকাল থেকে।